তিব্বতী বৌদ্ধ ধর্ম তথা বজ্রযানে দেবী মারিচিকে বলা হয়েছে ভোরের দেবী অথবা প্রথম আলোর দেবী। তিব্বতী লামারা প্রত্যেক দিন ভোরবেলায় সূর্য প্রণামের মতো করেন মারিচি প্রণাম। কথিত আছে এই দেবীর মন্ত্রপাঠ করলে নাকি সাধক লাভ করেন অপরিসীম শত্রু দমনের ক্ষমতা। কিন্তু এই দেবী মারিচি কি আদতেই তাই? জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। 2রা এপ্রিল 2021 পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার পার্শ্ববর্তী ডাইহাটি অঞ্চলের পোতাইহাট মৌজায় এক অদ্ভুত দর্শনের দেবী মূর্তি পাওয়া গেছে। এই মূর্তি যে বৌদ্ধ দেবী মারিচি তা প্রমাণ করতে বেশিক্ষণ সময় লাগেনি। তাহলে এই অদ্ভুত দর্শনা দেবী মারিচি আসলে কে? এক কথায় বলা যেতে পারে দেবী মারিচি হলেন মহাযানী বৌদ্ধ ধারার বৈরোচন কুলের এক দেবী, কিন্তু তিনি এখন সম্পূর্ণ লুপ্তপ্রায় দেবী। আসলে বাংলার ধর্মের ইতিহাসে একটু আলোকপাত না করলে এই বিষয়টাকে হেয়ালি বলে মনে হতে পারে। গৌতম বুদ্ধকে কিন্তু আমরা নতুন করে চিনেছি 19 শতকের পর থেকে, এবং এই 19 শতকের পর থেকেই গৌতম বুদ্ধের মূর্তি ও তার জীবন দর্শনের প্রতি আমাদের একটা ধারণা জন্মেছিল। বাংলার মাটিতে অষ্টম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী অবধি পাল সম্রাটদের আমলে বৌদ্ধ ধর্মের যে রূপ গড়ে উঠেছিল সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। তান্ত্রিক ধ্যান ধারণার প্রবেশের ফলেই এই পরিবর্তনটি এনে দিয়েছিল। পাল যুগের নানান বিচিত্র গুহ্য সাধনা পদ্ধতি একটা নতুন বৌদ্ধ ধর্মের ধারা শুরু করেছিল, যার নাম মহাযান। আর একটা ধারার কথা তো আপনারাও শুনেছেন, সেটা হলো হীনযান। এই হীনযানের মত ছিল কিন্তু অত্যন্ত রক্ষণশীল, অন্যদিকে মহাযান বড়ই উদার। কিন্তু বৌদ্ধ ধর্ম তো অ্যাকচুয়ালি নাস্তিকদের ধর্ম, কারণ এখানে কিন্তু ঈশ্বর বলে কোনো কিছুই স্থাপন করা হয়নি এবং গৌতম বুদ্ধও কিন্তু ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না। তাহলে এই বৌদ্ধ ধর্মে দেবী মারিচি বা তারা কিভাবে এলেন? শুধু তাই নয়, এই বৌদ্ধ ধর্মে কিন্তু রয়েছে নানান রকমের ভূত, প্রেত, যক্ষ, যক্ষিণী, আরও কত কী। কিন্তু হিন্দু ধর্ম থেকে তো ভেঙে গিয়ে এই বৌদ্ধ ধর্মের সৃষ্টি হয়েছে, এবং সৃষ্টির পিছনে একটাই কারণ ছিল, কারণ তখনকার দিনে ব্রাহ্মণ্য সমাজ অন্যান্য নিচু শ্রেণীর মানুষদের অত্যাচার করত। তাই তো হিন্দু ধর্ম থেকে ভেঙে গিয়ে জৈন, বৌদ্ধ এই সমস্ত ধর্মে মানুষ কনভার্ট হয়। দেখুন, Tibet টা তো আসলে একটা পর্বত বা পাহাড়ে ঘেরা অঞ্চল, তো সেখানকার মানুষদের অ্যাট্রাক্ট করার জন্যই বা বৌদ্ধ ধর্মের সীমার মধ্যে আকর্ষণ করার জন্যই এই ভূত, পিশাচ, যক্ষ, যক্ষিণী ও নানান মাতৃতান্ত্রিক দেবদেবী এই বৌদ্ধ ধর্মের বিশেষ করে মহাযানে স্থান পেয়েছিলেন।
এবং এর সাথেই নানান গুহ্য সাধনা পদ্ধতি, মন্ত্র, যন্ত্র এগুলো প্রবেশ করেছিল এই বৌদ্ধ ধর্মে। আর এগুলো আমি মন গড়া কোনো কাহিনী বলছি না, এগুলো বলছেন ডক্টর নিহার রঞ্জন রায়। আপনারা চাইলে বাঙালির ইতিহাসের আদি পর্বর 525 নম্বর পৃষ্ঠাটা দেখতে পারেন। তাহলে এই বিচিত্র দেবদেবীরা ভারতবর্ষে এলো কিভাবে? দেখুন, আর চারটে সভ্যতার মতো ভারতবর্ষও কিন্তু নদীমাতৃক সভ্যতা এবং এই ভারতবর্ষেও রয়েছে যথেষ্ট পরিমাণে গাছপালা, বন জঙ্গল, নদী নালা ইত্যাদি। এবং এইখান থেকেই কিন্তু মানুষজন প্রথম পর্বে নানান রকমের লৌকিক দেবদেবীর পূজা শুরু করেছিলেন এবং প্রথম পর্বের অনেক দেবদেবী ছিলেন পশু পাখির মতো এবং বৈদিক ধারার অনুগামীরা দেবতাদের যুক্ত করেন পুরাণের যুগে। সেই সময় থেকে সংস্কৃত ভাষায় তাদের ধ্যান, মন্ত্র ইত্যাদি লিখিত রূপে প্রচার হতে থাকে। এই কারণেই বৌদ্ধ, জৈন ও হিন্দু ধর্মের মধ্যে এত মিল লক্ষ্য করা যায়। যাই হোক, তন্ত্রতত্ত্ব বৌদ্ধ ধর্মে ঢোকার পর মহাযানে বুদ্ধকে নতুনভাবে দেখা হলো। মহাযানী মতে আদি বুদ্ধের নাম বজ্রধর। তিনি বজ্রসত্ত্বরূপে জন্ম দেন পঞ্চধ্যানী বুদ্ধকে, যথা বৈরোচন, রত্নসম্ভব, অমিতাভ, অমোঘসিদ্ধি এবং অক্ষোভ্য। এই ধ্যানী বুদ্ধ বৈরোচনের শক্তি হল লোচনা। তাদের সন্তান সন্ততিরাই আবার দেবলোক গড়ে তুললেন। এই বৈরোচন কুলের পুরুষ দেবতা হলেন নাম সঙ্গীতি এবং স্ত্রী দেবতা হলেন মারিচী। দেবী মারিচি হলেন বৈরোচন কুলের মুখ্য দেবী। অনেকে মনে করেন এই দেবী মারিচি হল আমাদের যে সূর্য দেবতা আছে তারই একটা রূপ, কারণ আমাদের সূর্য দেবতা ভ্রমণ করেন 7টি ঘোড়ায় চালিত রথে এবং দেবী মারিচির রথটা টানে 7টি শূকর। দেবী মারিচির 8টি হাত, কোথাও কোথাও 12টি হাত এবং তার 3টি মুখ। তার গায়ের রং হয় স্বর্ণের মতো পীত এবং তিনি রক্তবস্ত্র পরিহিতা। মারিচির প্রথম মুখ পীতবর্ণ, সেখানে শৃঙ্গাররসের আভাস। বাম মুখটা হলো শূকর আকৃতি এবং নীলবর্ণের এবং তার সেই মুখটি অত্যন্ত ভয়ঙ্কর ও বিকৃত এবং দক্ষিণ মুখ রক্তবর্ণ আর শান্ত ভাবাপন্ন। দেবী মারিচির পূজা বা মন্ত্র সম্পর্কে ধারণা পাওয়া যায় বৌদ্ধ গ্রন্থ সাধনমালা থেকে। সেকালে দেবী মারিচির মূর্তি হতো অনেক রকমের। ধরুন কোথাও একটি মুখ, আবার কোথাও 6টি মুখ, কোথাও হাতের সংখ্যা 2, আবার কোথাও 8। সেকালে পূজা পেতেন পীত মারিচি, ওডিয়ান মারিচি, পিচুবা মারিচি ও আর্য মারিচি। দেবীর পায়ের তলায় থাকে 7টি শূকর এবং তারা নানান বর্ণের। এই দেবীকে মূলত মারণ, উচ্চাটন, বশ, বশীকরণ, যক্ষ, প্রেত, ভূত ইত্যাদিকে বশ করার জন্য ডাকা হয়। তার হাতে থাকে খড়গ, চক্র, মুষল এবং ত্রিশূলের মতো ভয়ানক যুদ্ধাস্ত্র এবং তার একটি হাত থাকে তর্জনী মুদ্রায়। মারিচী শত্রুদের মোহগ্রস্ত করে স্তম্ভিত করেন এবং তার মন্ত্র পড়ে মুখ বন্ধ করানো যায়, আবার কোনো চোরের মুখ খোলানোও যায়। এবং এই দেবীর বিসর্জনের পরে লোকজনকে খাওয়ানোর একটা বিধানও দেওয়া আছে। আজ আর মারিচী পূজার প্রচলন নেই। বাংলার অন্যান্য অঞ্চলের মতো কাটোয়াতেও তিনি এক লুপ্ত দেবী। কিন্তু শেষ হয়েও যেন সব কিছু শেষ হয় না। স্থানান্তর কালান্তরে বহিরঙ্গের পরিবর্তন ঘটলেও মূল ভাবনার কিন্তু পরিবর্তন হয় না। যেমন বসন্তকালে গ্রামে গ্রামে ওলাইচণ্ডী, ঢোলাইচণ্ডী বা শীতলা পূজা হয়, চরিত্রগত দিক থেকে কিন্তু সকলেই দেবী মারিচির মতো রোগবালাই দূর করার দেবী। যাই হোক, আজকের এই পর্বটা কেমন লাগলো আপনাদের নিচে comment সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।